নমস্কার বন্ধুরা, Rumar Hensel তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি পেঁপে আলুর ডালনা। চলো দেখে নিই কীভাবে বানাবো। পেঁপেটা ভাপিয়ে নেওয়ার জন্য প্রথমেই দিয়ে দিলাম জল। এবার দিয়ে দেব ডুমো করে কেটে রাখা পেঁপে, অল্প করে ভাপিয়ে নেব। এবার দিয়ে দেবো একটু নুন, হাফ চামচ। ভাপানো পেঁপেগুলি ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা একটু ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁপেগুলি আমি ভেজে নেব। দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। নুনটা আমি আগেই দিয়েছি, তার জন্য এখন আর নুনটা দিলাম না। এবার ভালো করে ভেজে নেব। পেঁপেগুলি এরকম করে হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এরকম করে ভেজে নেবেন, পেঁপেটা খেতে খুব ভালো লাগবে। একই তেলে দিয়ে দেব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটুখানি গোটা জিরে। নেড়ে চেড়ে একটু ভেজে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব কেটে রাখা আলু। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা নুন, আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। আলুটা আমি এরকম লাল করে ভেজে নিয়েছি। এবার আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেবো এক চামচ জিরে বাটা, ধনিয়া বাটা এক চামচ, এখানে আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার নেড়ে চেড়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আলুর সাথে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা পেঁপেগুলো। নেড়ে চেড়ে আরেকটু কষিয়ে নেব যাতে পেঁপেতে মশলাটা ভালো করে ঢোকে। এবার দিয়ে দেবো স্বাদের জন্য অল্প একটু চিনি। আলু পেঁপে সব একসাথেই কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার দিয়ে দেবো বেটে রাখা গরম মশলা বাটা। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আলু পেঁপের ডালনা। এরকম সুস্বাদু এবং স্বাস্থ্যকর রেসিপি পেতে হলে দেখতে হবে Rumar Hensel, এবং অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে Rumar Hensel-এ। নমস্কার।